নাম পরিচয় দিয়ে বলুন, আসলে কি সমস্যা, আপনারা যে বৈষম্য শিকার হচ্ছেন কি কি কারণে সেটি বলবেন।
যে আমি শামীমা সুলতানা, সহকারী শিক্ষক, গভীরবাড়ি ইউনিয়ন সোনার বাংলা উচ্চ বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহের ভালুকা থেকে আমি এসেছি। আমরা দেখতেছি যুগ যুগ ধরেই এই বাংলাদেশের শিক্ষকেরা সব দিক থেকে অবহেলিত। আমরা জাতি গড়ার কারিগর, কিন্তু যাদেরকে আমরা তৈরি করে দিচ্ছি, এইসব আমলা বলেন, নেতা বলেন, মন্ত্রী বলেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব কিছু কিন্তু শিক্ষকের হাত দিয়ে উঠে আসে। কিন্তু দিন শেষে শিক্ষকরা অবহেলিত, বৈষম্যের শিকার, বঞ্চনার শিকার। এই বৈষম্য বিরোধী বাংলাদেশ সরকার এখন পর্যন্ত এই শিক্ষকদের উন্নয়নে ভালো কাজ করতেছে না, এই জন্য আমরা খুবই আশাহত, মর্মাহত। আমরা চাই শিক্ষকরা যাতে শিক্ষকদের জীবনের মানের উন্নয়ন হোক, আমরা 20% বাড়ি ভাড়া চাই, চিকিৎসা ভাতা বৃদ্ধি পাক, সার্বিকভাবে শিক্ষকদের জীবন মানের উন্নয়ন হোক।
জাতীয়করণ, এক কথায় জাতীয়করণ চাই।
বেসরকারি শিক্ষকদের যারা আছে সবার জন্য বেসরকারি প্রতিষ্ঠানগুলো আমাদের জাতীয়করণ হোক। আমাদের একটাই দাবি, জাতীয়করণ। Thank you.
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে প্রায় লক্ষ লক্ষ শিক্ষক এখানে সমবেত হয়েছেন এবং তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলা শিক্ষক, পুরুষ শিক্ষক সবাই আছেন, নারী পুরুষ সম্মিলিতভাবে। তাদের একটাই দাবি, তারা চায় জাতীয়করণ। এই জাতীয়করণের দাবিতে তারা আজকে এখানে সমবেত হয়েছেন এবং তারা তাদের যে কথা সেইভাবেই আমাদেরকে তুলে ধরলেন। আসলে শিক্ষকরা যে বৈষম্য শিকার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা আমি সংক্ষিপ্ত সাক্ষাৎ ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি।